এবং আপনারা চাইলে কিন্তু এগুলা আপনাদের বাসায় লাগিয়ে অথবা অফিসে লাগিয়ে আপনাদের অফিসের লুকটাই চেঞ্জ করে ফেলতে পারেন। আপনার বাসা, অফিস লাক্সারিয়াস একটা লুক চলে আসবে। এটা কিন্তু সিলিংয়ের জন্য, আপনার সিলিং এবং ওয়ালের জন্য দেখা যাচ্ছে প্রচুর কালেকশন আছে আমাদের। আপনারা দেখতে থাকুন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিতে পারেন। একদম মডার্ন বাসা, মানে আপনার জীর্ণ শীর্ণ দেয়ালকে সাজিয়ে একদম এইরকম করে তুলতে পারেন, খুবই নান্দনিক এবং দর্শনীয়। এটার মধ্যে প্রাইস হলো দুইটা, একটা হলো একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট ফিটিং সহ, আর একটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ফিটিং সহ।
জি ভিউয়ার্স, আপনি যদি আপনার বাসাকে আধুনিকতা ছোঁয়া দিতে চান বা আপনার হোটেল মোটেল রেস্টুরেন্ট বা বিউটি পার্লার এবং আপনার অফিসকে সাজাতে চান, তাহলে এই ওয়ালপেপারের বিকল্প কিছু নেই। কারণ এখন বর্তমান যুগে আধুনিকতার ছোঁয়ার একমাত্র আকর্ষণীয় প্রোডাক্ট হচ্ছে এই ওয়ালপেপার। সো আপনি চাইলে সব ধরনের বাজেটে, যে কোনো আপনার বাজেট অনুযায়ী আপনার কত রুম কত টাকা খরচ পড়বে সব কিছু জানতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য। আপনার বাসাকে আধুনিকতার ছোঁয়া দেবে ওয়ালপেপার, রঙের চেয়ে দ্বিগুণ সৌন্দর্য বৃদ্ধি করবে এই ওয়ালপেপার। তো তিনশো টাকা আপনি ওয়ালপেপার লাগাইতে পারতেছেন, ঠিক আছে?
রিজনেবল প্রাইসে যে ওয়ালপেপারগুলো আছে, যেগুলো ছয় বছর ওয়ারেন্টি, দুই বছর ওয়ারেন্টি এবং দশ বছর ওয়ারেন্টি, এগুলোও দেখাবো। তো আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো মিডিয়াম কোয়ালিটি, লো প্রাইসের যেটা স্পেশাল সেটাও দেখাবো আমরা।
জি, মিডিয়াম কোয়ালিটি। আচ্ছা
আমরা এখন দেখাচ্ছি হলো মিডিয়াম কোয়ালিটির ওয়ালপেপার, যেগুলো ছয় বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোডাক্ট এবং সাতান্ন স্কোয়ার ফিট রোল। প্রচুর প্রচুর কালার এবং ডিজাইন আছে এবং এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
আচ্ছা
প্রতিটা ওয়ালপেপারে কিন্তু সাতান্ন স্কোয়ার ফিট এবং আপনারা চাইলে কিন্তু এগুলো আপনাদের বাসায় লাগিয়ে অথবা অফিসে লাগিয়ে আপনাদের অফিসের লুকটাই চেঞ্জ করে ফেলতে পারেন খুব সুন্দরভাবে এবং দীর্ঘস্থায়ী কিন্তু এই ওয়ালপেপারগুলি রঙের থেকে অনেক গুণ বেশি টেকসই এবং রঙের থেকে অনেক গুণ বেশি সুন্দর লাগে যখন আপনি এই ওয়ালপেপারগুলো ফিট করবেন।
আচ্ছা আচ্ছা
আপনার দেয়ালের মধ্যে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, আপনার যেটা পছন্দ সেটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের যে নাম্বার দেওয়া আছে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। কেউ যদি আমাদের অফিসে না আসতে পারেন সেক্ষেত্রে আমাদেরকে বলে আমাদের লোক যাবে আপনার বাসায় অথবা আপনার অফিসে এবং ক্যাটালগ সহকারে।
আচ্ছা আচ্ছা
তো আপনারা জাস্ট বাজেটটা বলে দিতে হবে। এগুলো হচ্ছে ছয় বছর ওয়ারেন্টি প্রোডাক্ট, আমাদের কাছে দশ বছর ওয়ারেন্টি প্রোডাক্ট আছে, দুই বছর ওয়ারেন্টি প্রোডাক্টও আছে, একদম লো বাজেট এবং হাই বাজেটের। এবং দেখা যাচ্ছে ফ্যাব্রিক থ্রি ডি ওয়ালপেপার যেটা একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে সর্বোচ্চ রেঞ্জের সেটাও আছে। তো জাস্ট আপনারা দেখতে থাকুন এক এক করে, আপনার পছন্দের ডিজাইন অবশ্যই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
প্রচুর প্রচুর কালার এবং ডিজাইন আছে এখানে। আমরা জাস্ট কয়েকটা ডিজাইন এখানে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু পিভিসি কোটিং, উপরে পিভিসি দেওয়া আছে এবং হাতে বাজবে কিন্তু প্রত্যেকটাই অ্যাম্বুশ অ্যাম্বুশ।
অ্যাম্বুশ।
প্রচুর কালার এবং ডিজাইন, আপনার দেখা যাচ্ছে পছন্দ হবেই, অর্থাৎ কোনো না কোনো ডিজাইন। এটা হচ্ছে থ্রি ডি ইফেক্ট দিবে আপনাকে,
আচ্ছা, এই লুকটা কেমন আসবে দেখেন,
এই যে মনে হবে থ্রি ডি ইফেক্ট আছে। এই যে দেখেন, এটার মধ্যে কালার আছে, আপনার যেটা যে কালার পছন্দ হয় একই ডিজাইনের কয়েকটা কালার আছে। ডিজাইনগুলো দেখেন, এগুলো রোলের প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা।
অসাধারণ একটা ডিজাইন দেখেন, মানে
এক রোলের প্রাইস হচ্ছে পনেরোশো টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা। তো আমরা এখন মানে দেখাবো যেটা ফ্যাব্রিক থ্রি ডি ওয়ালপেপার, যেটা একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, সেম ডিজাইনের মধ্যে আরেকটা আছে একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট ফিটিং সহ।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা
তো আমরা জাস্ট কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এগুলো আপনাদের বাজেট অনুযায়ী করে নিতে পারেন। এবং এই একদম ন্যাচারাল এগুলো টানলেও ছেড়বে না, একদম ফ্যাব্রিক থ্রি ডি, অর্থাৎ ভিতরে সুতা দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ একদম।
এগুলো একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং আপনার দেখা যাচ্ছে আপনি ছিঁড়তেও পারবেন না এবং টেনেও তুলতে পারবেন না, অর্থাৎ খুবই লং লাস্টিং প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এবং এটা কিন্তু সিলিংয়ের জন্য, আপনার সিলিং এবং ওয়ালের জন্য দেখা যাচ্ছে প্রচুর কালেকশন আছে আমাদের, আপনারা দেখতে থাকুন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিতে পারেন আপনাদের বাসায়।
রাইট।
এবং কেউ যদি চায় এখানে প্রাণীর চিহ্ন থাকবে না, যে কোনো প্রাণী শুধু জাস্ট মানে অন্যান্য ডিজাইনগুলো যা আছে তাই থাকবে, সেক্ষেত্রে ওটাও রিমুভ করে দেওয়া যাবে, কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, কাস্টমাইজ করা যাবে আর কি।
এবং দেয়ালে কোনো জয়েন্ট হবে না, এগুলো একটা দেয়ালে একটা ডিজাইন পুরা, মাঝখানে কোনো মানে জয়েন্ট হবে না, জয়েন্টলেস ওয়ালপেপার।
আচ্ছা, যত বড় যত বড় দেয়াল হোক সেই দেয়াল ফিটিং মানে একদম পরিপূর্ণভাবে।
হ্যাঁ, একদম পরিপূর্ণভাবে করে দেওয়া যাবে এবং সিলিংও কিন্তু পরিপূর্ণভাবে করে দেওয়া যাবে। আপনারা চাইলে এগুলো খুব সুন্দরভাবে করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
প্রচুর কালার এবং ডিজাইন আছে আমাদের।
সিলিংও করতে পারবে।
আর মূল বিষয় হচ্ছে আসলে থ্রি ডি ফ্যাব্রিক ওয়ালপেপারটা লাগানোর পরে ভিউটা কেমন আসে দেখতে, এটা অনেকে প্রশ্ন করে।
আচ্ছা আচ্ছা,
একটু কাইন্ডলি আমার পিছনের দৃশ্যটা একটু দেখুন।
জি,
এটা কিন্তু ফ্যাব্রিক থ্রি ডি ওয়ালপেপার এবং এটা এটার মধ্যে প্রাইস হলো দুইটা, একটা হলো একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট ফিটিং সহ, আর একটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ফিটিং সহ।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
ডিফারেন্স শুধু পার্থক্য হলো ডিপ অ্যাম্বুশ, অ্যাম্বুশটা একটু কম থাকে একটাতে, একটা একটাতে বেশি থাকে। তো আপনারা চাইলে এই টাইপের লুক আপনার বাসা, অফিস লাক্সারিয়াস একটা লুক চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
এবং দেখা যাচ্ছে এটার যেটা একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট, এটা হচ্ছে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকে, আর যেটা একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, এটা পনেরো বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকে। তো আমাদের কাছে আরও অনেকগুলো আইটেম আছে, তো আমরা এক এক করে দেখাবো। এর মধ্যে কিচেনের কিছু আইটেম আমাদের নতুন আসছে, যারা কিচেন ক্যাবিনেট করাতে চান, ওয়াল ক্যাবিনেট করাতে চান, মানে টেকসই প্রোডাক্টটা এইচপিএল, আমরা মানে আমাদের সেটা ইম্পোর্ট আছে এবং নিজস্ব ইম্পোর্ট।
জি, আচ্ছা,
তো আপনারা দেখা যাচ্ছে আগে বোর্ড দিয়ে কিচেন ক্যাবিনেট করতো, রং করতো, এটা আসলে বেশি দিন থাকে না।
জি, রাইট,
তো বোর্ডের উপরে আসলে এইচপিএল পেস্ট করে যদি আপনারা কাজ করেন, বোর্ডের সাইজ চার ফিট বাই আট ফিট এবং এইচপিএল এর সাইজটাও কিন্তু চার ফিট বাই আট ফিট। আপনারা এভাবে যদি কাজ করেন সেক্ষেত্রে দীর্ঘস্থায়ী হবে অনেক গুণ বেশি, কেমন অন্তত মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
তো দেখা যাচ্ছে এবং আপনার কালার করা লাগবে না, বোর্ডের উপরে এগুলাই কালার, অর্থাৎ এগুলো মেশিন দিয়ে পেস্ট করে তারপর আপনারা ওয়াল ক্যাবিনেট এবং কিচেন ক্যাবিনেট করবেন। প্রচুর প্রচুর কালার আছে, ডিজাইন আছে, একদম গ্লাসের মতো।
আচ্ছা আচ্ছা, এটা গ্লাসের মধ্যে একটা ইফেক্ট আছে না?
এবং দেখা যাচ্ছে এগুলো কিন্তু একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ, হিট প্রুফ এবং ফায়ার প্রুফ একদম।
আচ্ছা আচ্ছা, এই যে ছবি দেখা যায় দেখেন, এই ফায়ার একদম
মানে আপনার ফার্স্টে যেগুলো দেখালাম এগুলো কিন্তু গ্লজি, মানে এখন শুরু হচ্ছে ম্যাট, মানে অনেকের ম্যাট পছন্দ।
গ্লোসি ম্যাট। আচ্ছা আচ্ছা,
কিচেনে দেখা যায় তেল কাজটি জমে, এগুলো মশা দিলে কিন্তু একদম ক্লিয়ার হয়ে যায়। ওয়াল ওয়াল ক্যাবিনেটগুলো করতে পারেন এইভাবে, গুনে ধরা, গুনে পোকা বা কোনো প্রবলেম কিন্তু হয় না এগুলোতে, যা আছে তাই থাকে।
ক্লিয়ার হয়েছে, রাইট। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন প্রচুর কালার এবং ডিজাইন, প্রচুর কালার এবং ডিজাইন,
এই দেখেন, যার যেমন দরকার সে সেভাবে আপনারা করে নিতে পারবেন আপনার ডিজাইনগুলো।
প্রচুর কালার এবং ডিজাইন। দেখা যাচ্ছে আরেকটা প্রোডাক্ট আসছে আমাদের যেটা, সেটা হচ্ছে brick foam, three D brick foam.
আচ্ছা আচ্ছা
তো ব্রিক ফোমটা হচ্ছে ওয়াল এবং সিলিংয়ের জন্য, আপনারা চাইলে এই ব্রিক ফোমগুলো কিন্তু লাগাতে পারেন এবং এগুলো কিন্তু বিশাল একটা ডিসকাউন্টে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা,
এগুলোর সাইজ হলো সাতাশ ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি, পার পিস হলো তিনশো ষাট টাকা ছিল পূর্বের রেট, বর্তমান রেট ডিসকাউন্ট দিয়ে তিনশো তিরিশ টাকা পার পিস।
তিনশো তিরিশ টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো ব্যাক সাইডে ঘাম দেওয়া থাকে, আপনারা নিজেরা উঠে নিজেরাই কিন্তু দেয়ালে বা সিলিংয়ে পেস্ট করতে পারেন এবং একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এগুলোর পিছনে গাম থাকবে আর কি।
হ্যাঁ, পিছনে গ্লু দেওয়া থাকবে, দেওয়া থাকে।
আচ্ছা, এই দেখেন অনেকগুলোর কিন্তু ডিজাইন।
এই যে দেখেন প্রচুর কালার আছে, ডিজাইন আছে, আমরা কয়েকটা দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সেটা দেখিয়ে দিব আমরা।
নক করলেই হবে। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, ঠিক আছে?
এই যে দেখেন, এটা বিশেষ করে ওয়াল এবং সিলিংয়ে যদি আপনাদের একদম ফুটে থাকবে।
এই দেখেন, রাইট, এমনিতে এখানে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে।
জি, এটা বাস্তবে অনেক সুন্দর।
এই
এবং স্টোনের মধ্যে আছে কিছু, এই যে দেখেন, আপনার ময়লা লাগলেও কিন্তু এগুলো ওয়াশ করা যায়, শ্যাম্পু পানি দিয়ে জাস্ট একটা ঘষা দিলে ক্লিয়ার, একদম ক্লিয়ার হয়ে যায়।
স্টোনের ভিতরে দেখেন একদম আপনার বাসাকে আধুনিকতার ছোঁয়া দেবে, ক্লিয়ার হয়ে যাবে।
জি, তিনশো তিরিশ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, তিনশো তিরিশ টাকা পার
এবং যদি আমাদের লোক দিয়ে ফিটিং করাতে চান পার পিস হলো চল্লিশ টাকা ফিটিং চার্জ, মানে এটার পার পিসের দাম হচ্ছে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
তো আমরা ওয়ালপেপারের মধ্যে যেটা সর্বনিম্ন প্রাইসের ওয়ালপেপার আমরা এখন সেটা দেখাবো, যেটা হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং সাতান্ন স্কোয়ার ফিট রোল, রোলের প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা,
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, মাত্র বারোশো টাকায় ওয়ালপেপার দেখেন, মাত্র বারোশো টাকায় দেখেন।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ওয়ালপেপার। এবং প্রচুর কালেকশন এবং ডিজাইন আছে আমাদের, একটু দেখতে থাকুন, আপনার যেটাই পছন্দ হবে সেটা অর্ডার দেবেন।
আচ্ছা আচ্ছা,
এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা আপনি ওয়ালপেপার লাগাইতে পারতেছেন, ঠিক আছে? দেখেন, ওয়াও, অসম সুন্দর সুন্দর ওয়ালপেপার,
প্রচুর কালার এবং ডিজাইন, আপনার যেটা যেটা পছন্দ হয় সেটা অর্ডার করতে পারেন। এই যে দেখেন হালকা কালারের মধ্যে এবং কালারফুল আছে, ডিপ কালার
ওয়াও, আকর্ষণীয়। বা এগুলো লাগানোর পরে মনে হবে দেয়ালটা আলপনা করে রাখছে, ঠিক আছে?
আলপনা, জি।
রাইট, দেখেন।
এবং এগুলোর মধ্যেও কিন্তু অ্যাম্বুশ আছে, এই যে আপনার অ্যাম্বুশের পরিমাণটা দেখেন।
বসেছে।
এবং এগুলো দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা
কালার আছে, প্রচুর কালার এবং ডিজাইন আছে, যা যেটা পছন্দ হয় আমাদেরকে অর্ডার করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টির কিছু নতুন প্রোডাক্ট আসছে আমাদের, একদম কোয়ালিটিফুল, আমরা সেগুলো দেখাবো।
তবে এইগুলোই কিন্তু যত্ন করে যত্ন করে রাখলে দুই চার পাঁচ বছর কিছু হবে না, কিছু কিছু হয় না, যে যত্ন করে রাখে।
না না, এগুলো সহজে পাঁচ সাত বছরের কোনো প্রবলেম হবে না। জি হ্যাঁ, যত্ন করে আমরা এখন যেগুলো দশ বছর ওয়ারেন্টি প্রোডাক্ট এখন সেগুলো দেখাবো। ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে দশ বছরের।
আচ্ছা আচ্ছা
দশ বছরের ভিতরে যদি আমাদের প্রোডাক্টের কারণে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা এটা ফ্রি সলিউশন করে দিব, শুধু যাওয়া আসা কনভেন্সটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা
আর ইনশাল্লাহ আপনার দেখা যাচ্ছে এই ওয়ালপেপারগুলো লাগালে বারো থেকে চোদ্দো বছর আর কোনো টেনশন করা লাগে না এবং সুন্দরভাবে থাকে এবং কালারগুলো অনেক জোস কালার, এবং প্রত্যেকটা কালারে কিন্তু ইউনিক কালার।
আচ্ছা আচ্ছা,
দেখেন প্রচুর কালার এবং ডিজাইন আছে, প্রচুর কালার এবং ডিজাইন আছে।
ওয়াও, দেখেন অসাধারণ ওয়ালপেপারগুলো দেখেন।
এই যে ফিটিংসের পরে ভিউটা দেখেন কত সুন্দর।
এই যে,
প্রথমে যেটা দেখিয়েছি এটা ঠিকভাবে দেখানো হয় না, একটু ফার্স্ট ভিউটা একটু দেখেন।
জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও, কি গর্জিয়াস, হ্যাঁ, একদম গ্লেসি।
এই যে দেখেন, এই দেখেন ভিউটা খুবই সুন্দর আসে এগুলা, এবং দেয়ালে যখন করবেন একদম মনে হবে মানে গ্লাস দিয়ে কোনো একটা কাজ করা। প্রচুর কালার এবং ডিজাইন আছে, আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন
আপনাদের যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাতে পারেন। এবং আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির ওয়ালপেপার আছে। তো এই ওয়ালপেপারগুলোর রোলের প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা পার রোল,
তিনশো টাকা। এগুলো হচ্ছে এক্সক্লুসিভ একদম কালেকশন, দেখেন
একদম এক্সক্লুসিভ। এই যে এটা ফিটিংসের পরে ভিউটা দেখেন কত সুন্দর আসছে।
এক্সক্লুসিভ। এইটা লাগানোর পরে ভিউটা কেমন হবে দেখেন।
আর এটার ভিউটা হচ্ছে যে এটা, এটা এটাই ফিটিংসের পরে এটা থ্রি ডি, দুইটাই কিন্তু থ্রি ডি ইফেক্ট দিছে, এটাও থ্রি ডি এটাও থ্রি ডি, দুইটাই থ্রি ডি।
এই যে এটা, এটা লাগানোর পরে থ্রি ডি। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো হচ্ছে এক্সক্লুসিভ হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো কিন্তু খুবই হট ডিমান্ড এগুলোর, মানে এগুলো লাগালে একদম ন্যাচারাল একটা ভিউ মনে হয়।
আচ্ছা আচ্ছা, চলে মানে মানে রুমের লুকটাই একদম অন্যরকম চলে আসবে।
হ্যাঁ একদম ন্যাচারাল, জি একটু ন্যাচারাল মনে হয়। এই যে দেখেন ফিটিংসের পরে ভিউটা একটু দেখেন, যেটা আমরা একটু আগে দেখিয়েছি এটার রিয়েল পিকচারটা এই যে এটা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই কালারটাই হচ্ছে এটা, এবং এই হালকা কালারটাই হচ্ছে এই যে এটা,
এই দেখেন এইটা, ঠিক আছে। দেখেন ফিটিং করার পর আপনার রুমের লুকিংটা কেমন, এই কালার
আর এটা হচ্ছে যে এই কালারটা, অর্থাৎ যেটা মূল বসবে কিন্তু এটাই। এটা তো পাশে একুশ ইঞ্চি, লম্বা হলো তেত্রিশ ফিট।
এইটাই। আচ্ছা
তো দেখা যাচ্ছে একটা রোলে পিস হয় তিন পিস, নিচ থেকে উপরে দশ ফিট করে কাভার করে, তিনটা পিসে মোটামুটি আপনার ফিফটি স্কোয়ার ফিট কাভার হয়ে যায় একটা রোলে।
আচ্ছা আচ্ছা,
ধরেন আপনার রুম যদি দশ ফিট বাই দশ ফিট হয় সেক্ষেত্রে রোল লাগবে ষাটটা, চার দেওয়ালের জন্য রোল লাগবে ষাটটা।
একটা রোলে। আচ্ছা আচ্ছা,
আর বারো ফিট বাই বারো ফিট রুম হলে রোল লাগবে হচ্ছে নয়টা।
নয়টা, ঠিক আছে।
এই দেখেন ডিজাইন, প্রচুর ডিজাইন।
এছাড়া যদি আপনার আর কোনো ইনফরমেশন জানা দরকার হয় সেটা স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করলে হবে। ওয়াও, অসাধারণ একটা রিনিউ দেখেন কি সুন্দর, এগুলো সেই সেই কালেকশন দেখেন
এই যে দেখেন আরও দুইটা কালার আছে।
একদম। এই একটা কালার দেখেন। আপনারা যারা হোটেল মোটেল রেস্টুরেন্ট বাসা বাড়ি ড্রয়িং রুম ডাইনিং রুম সাজাতে চাচ্ছেন, কিচেন রুম সাজাতে চাচ্ছেন, তাহলে মাকসুদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখুন নাম্বারে। দেখেন
এইটার ভিউটা হচ্ছে যে এটা,
এই যে এটা চলে আসছে দেখেন।
এই যে আরেকটা কালার ডিজাইন।
এগুলো কিন্তু আপনারা শুধু বাসা বাড়ি না, আপনার অফিসেও ডেকোরেশন করতে পারবেন আপনার
হ্যাঁ, বাসা, অফিস, হোটেলে সব জায়গায় আপনারা ডেকোরেশন করতে পারেন। আপনার বাজেট যেমন, অর্থাৎ আপনার বাজেট কী পরিমাণ যেটা সেটা আমাদের সাথে শেয়ার করতে হবে যে আমার এই বাজেটের মধ্যে যাচ্ছে, মিডিয়াম কোয়ালিটি, দুই বছর ওয়ারেন্টি প্রোডাক্ট, ছয় বছর আছে, দশ বছর আছে, আপনার কোয়ালিটি অনুযায়ী।
বাজেট অনুযায়ী। রাইট, কাজ করতে চাচ্ছি। জি, আচ্ছা, এই দেখেন
এবং যদি ভালো বাজেট থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে ফ্যাব্রিক থ্রি ডিটাও করতে পারেন।
রাইট,
আপনার অনেকে প্রশ্ন করে দেখা যাচ্ছে যে ভাই আমি এই ফ্যাব্রিক থ্রি ডিটা পুরো আমার ফ্ল্যাটে করবো, তো দেখা যাচ্ছে এগুলো খরচ অনেক বেশি, সত্যিকার অর্থেই খরচ অনেক বেশি।
জি জি
আপনার হয়তো ড্রয়িং ডাইনিং স্পেসে দুইটা ওয়াল আপনি হয়তো এটা করতে পারেন, অথবা শুধু ড্রয়িং ডাইনিং স্পেসে চারটা ওয়াল এটা করতে পারেন, বাকিগুলো আপনি এগুলো দিয়ে করতে পারেন, খরচ কমে আসবে অনেক।
করতে পারেন, খরচ কমে আসবে।
এগুলা পার স্কোয়ার ফিট আপনার আসে হলো গড়ে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা ফিটিং সহ, আর এটা আসে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট আছে, একশো পঞ্চাশ টাকাও আছে, তারপর ডিফারেন্স প্রায় তিন গুণ।
আচ্ছা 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 আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনারা এটাও করতে পারেন, ওটাও করতে পারেন, আপনার প্রয়োজন অনুযায়ী এবং আপনার বাজেট অনুযায়ী।
ওটা করতে পারেন বাজেট অনুযায়ী, রাইট।
এই যে দেখেন প্রচুর কালার এবং ডিজাইন আছে, দেখেন কত রয়্যাল কালার, একদম প্রচুর প্রচুর কালার এবং ডিজাইন আছে আমাদের।
এই দেখেন
আপনাদের যেটা যেমন পছন্দ হয় সেটা অবশ্যই আমাদেরকে অর্ডার করবেন। প্রচুর কালার এবং ডিজাইন আছে।
রঙের চেয়ে এটা অনেক বেটার, তাই না?
রঙের চেয়ে এটা অন্তত মিনিমাম পাঁচ গুণ বেশি টেকসই হবে, পাঁচ গুণ বেশি টেকসই হবে, লুকিংটা দশ গুণ বেশি সুন্দর।
আচ্ছা আচ্ছা, এবং লুকিং দেওয়ারটা সুন্দর, রাইট। ঠিক আছে, রঙে কোনো তো ডিজাইন করা যায় না, জাস্ট রঙে এক কালার, যে কোনো একটা কালার।
জি, এবং রঙের ক্ষেত্রে একটা বিষয় অনেকের ভুল ধারণা থাকে, রং খুব অল্প টাকায় করা যায়।
জি,
আসলে কোয়ালিটিফুল রং যদি আপনি করতে যান অ্যাটলিস্ট সত্তর থেকে আশি টাকা স্কোয়ার ফিট খরচ হয়, আর নর্মাল করতে গেলে সেটা তো নর্মালি, তো অত নর্মালে না গিয়ে যদি আপনি নর্মাল ওয়ালপেপারটাও করেন সেক্ষেত্রে তিরিশ পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট পড়ে।
আচ্ছা আচ্ছা, জি। তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় রঙে করা দেয়ালে একটা কোনো একটা আসর লাগলো বা কোনো একটা দাগ পড়লো, কিন্তু উঠানো যায় না।
কিন্তু এটা আর এটার উঠানোর কোনো কায়দা নাই, কিন্তু ওয়ালপেপার আপনি সেটা উঠাতে পারবেন।
জি, উঠে দেবে, পানি দিয়ে ডলা দিলেই উঠে যাবে,
হ্যাঁ, শ্যাম্পু পানি দিয়ে আপনি জাস্ট একটু আপনার নরম তুলা দিয়ে বা দেখা যাচ্ছে নরম একটা কাপড় দিয়ে ঘষা দিলে ক্লিয়ার।
ক্লিয়ার, রাইট।
দেখেন প্রচুর কালার এবং ডিজাইন আছে, এগুলো সবগুলোই সেম প্রাইস।
এই দেখেন প্রচুর প্রচুর কালেকশন
রোলের প্রাইস হচ্ছে দুই হাজার এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা,
তিনশো টাকা। এগুলো কিন্তু সারা বাংলাদেশে একই রেট, ঠিক আছে।
একই রেট।
আপনি মফস্বলে থাকলেও কোনো সমস্যা নেই, আপনি ভাইয়ের যোগাযোগ করলে হবে, তারা করে দেবে, ঠিক আছে।
এই যে দেখেন কালার দেখেন,
দেখেন আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত হোক না কেন তাদের কাছ থেকে কাজগুলো আপনারা করে নিতে পারবে নাকি ভাই?
জি, কিচেনের জন্য অনেকে প্রশ্ন করে কিচেনের আইটেম কি আছে। কিচেনের আমাদের প্রচুর স্টিকার আসছে, আমরা এখন এই স্টিকারগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা
প্রচুর কালার এবং ডিজাইন এবং একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ প্রোডাক্ট এগুলো। এই যে দেখেন প্রচুর কালার এবং ডিজাইন আছে, আপনাদের যেটা পছন্দ হয় সেটা আমাদেরকে অর্ডার দিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু রোল আকারে সেল হয়, দশ ফিট বাই দুই ফিট।
মানে এটা কিচিং রুমে লাগানো যাবে তাই না?
কিচেনের ক্যাবিনেটের উপরে, কিচেনের ওয়ালের মধ্যে, কিচেনের স্ল্যাবের মধ্যে, যে কোনো ক্যাবিনেটের মধ্যে, টেবিলের উপরে, সব জায়গায় এগুলো লাগানো যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং দেখা যাচ্ছে হিট প্রুফ।
হিট প্রুফ না?
হ্যাঁ, হিট প্রুফ।
আচ্ছা, এই দেখেন
এবং এগুলো দশ ফিট বাই দুই ফিট, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা রোল,
আটশো পঞ্চাশ টাকা পার রোল।
পার রোল। এবং ফিটিং চার্জ হচ্ছে পার রোল দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ফিটিং চার্জ দুশো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো কিন্তু গ্লোসি একটা ভাব আছে,
এই যে গ্লসি, পুরাই গ্লসি।
দেখেন ওয়াও, অসাধারণ একটা ডিজাইন, মার্বেল শেড।
এটা হচ্ছে আপনার মার্বেল শেডের মধ্যে এগুলা, এই যে মার্বেল শেড, প্রচুর প্রচুর কালার,
এটা লাগানো এটা লাগানোর পরে মনে হবে যে আপনি প্লা ই করছেন, আলাদা একটা টাইলস লাগাইছেন।
জি মার্বেল শেড টাইলস।
হ্যাঁ রাইট। এগুলো চাইলে তো ভাই ওয়াশরুমে লাগাইতে পারবো নাকি?
হ্যাঁ, ওয়াশরুমও লাগানো যাবে, ওয়াশরুমে দেখা যাচ্ছে ওয়ালও লাগাতে পারবে।
আচ্ছা দেখেন,
প্রচুর কালার এবং ডিজাইন আছে। ব্যাক সাইডে ঘাম দেওয়া আছে, এটা নিজেরাই মানে ফেস্টিং করতে পারবে, এটার জন্য লোক লাগবে না।
আচ্ছা আচ্ছা, আপনি দক্ষ হয়ে থাকেন তাহলে আপনি নিজেও লাগাইতে পারবেন, না যদি মনে করেন যে না আমি লাগাবো লাগাইতে পারবো না, সেক্ষেত্রে মাকসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করলে মাকসুদ ভাই তার লোক দিয়ে লাগাই দিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
জি, এই যে রোল আকারে জাস্ট রোলগুলো দেখে দিন, দশ ফিট বাই দুই ফিটের রোল, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভাই সব ধরনের পরামর্শের জন্য তো আপনার সাথে যোগাযোগ করতে পারবে,
জি, সব ধরনের পরামর্শ যে কোনো ইন্টেরিয়ার করার ক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের বাজেটে সংকুলন হলে অবশ্যই করবেন এবং বলবেন আমাদেরকে যে আমার এই বাজেটের মধ্যে সেটা কোনটা করতে পারবেন, সেটা আমরা বলে দিব।
সব ধরনের ইনফরমেশন আপনার কাছে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।